আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো সম্পূর্ণ নতুন পদ্ধতিতে সাবুদানার ভাপা জালি পিঠা। আর এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। এই পিঠাটা আমার তৈরি করতে লেগেছে 3 মিনিট মতো। আপনারা এই পিঠাটা 3 মিনিট মতো তৈরি করে ফেলতে পারেন। অতি সহজেই ঝটপট এই পিঠাটা তৈরি করে ফেলতে পারেন। দেখলেন তো কত সুন্দর পুরে ভরা আমার এই সাবুদানার জালি ভাপা পিঠা। আর ভিডিওর শুরুতেই বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি একটি ফ্রাই প্যানে নিয়েছি সাবুদানা। সাবুদানাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। 5-7 মিনিট মতো এরকম ভেজে নেওয়ার পরে আমি ঠান্ডা করে একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিব। এইরকম ব্লেন্ড করে নেওয়ার পরে এই যে এরকম গুঁড়া হয়েছে একটু সুজি সুজি মতো, এখন আমি একটি ছাঁকনির সাহায্যে চেলে নিচ্ছি। তো এভাবে আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে যে একটু সুজি সুজি থাকবে তাতে কোনো সমস্যা নাই। আর এখানে আমি আরেকটি পাত্রে তুলে নিব এই সাবুদানার গুঁড়াগুলা। আর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে এখানে আমি একটি চামচের সাহায্যে গুঁড়া এবং লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ দেখেন সুজি সুজি মতো আছে। তো এখানে আমি ফুটান্ত গরম পানি অল্প অল্প করে দিয়ে একটি ডো তৈরি করে নিব। অল্প অল্প করে দিয়ে আমি এভাবে একটি do, tight do তৈরি করে নিব। তো এভাবে আমার তৈরি করে নিচ্ছি। একটু গরম আছে, এ অবস্থায় কিন্তু এই সাবুদানার ডোটা তৈরি করে নিতে হবে। এই যে এইভাবে দেখেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আর এখানে আপনারা ঘি বা বাটার অ্যাড করতে পারেন। আমি রান্নার রেগুলার তেল নিয়ে একটু ভালো করে মধ্যে দিয়ে এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো রেস্টে। আর এদিকে আমি একটি পুর তৈরি করব। এই ফ্রাই প্যানের মধ্যে আমি ভেজে রাখা সুজি দিয়ে দিব আর ভেজে রাখা তিল। আর এখানে আমি গুড় অ্যাড করেছি, আপনারা চিনি অ্যাড করলেও হবে। দিয়ে এবার আমি একটু পানি অ্যাড করে নেব যাতে সুজি এবং সব গুড় একসাথে ভালো করে মিশে যায়। এবার স্বাদ মতো লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে নেব, পুরটা রেডি করে নেব। তো পুরটা রেডি হয়ে গেছে। এই পুরটা চুলা থেকে নামানোর পরে আরও শক্ত হয়ে যাবে। আর এদিকে যে ডোটা তৈরি করেছিলাম এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়ে এভাবে আমি রুটি তৈরি করে নেব। এখন যেহেতু পিঠা তৈরি করে নেব এর জন্য এই এরকম পাতলা হবে, রুটির মতো বেশিও পাতলা না আবার বেশি মোটাও না। যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা দিয়ে আমি এভাবে তৈরি করে নেব পিঠা। ভাবছেন তো মোমো তৈরি করছি, না মোমোর মতো না, কিন্তু পিছন সাইডটা এভাবে নিলাম। আর এইভাবে আমি একটি সন্না দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। আর আমি যে ডিজাইনটা তৈরি করে দেখাচ্ছি এই ডিজাইনটা একদমই সহজ এবং জালি জালি যুক্ত। তো দেখেন কত সুন্দরভাবে আমার এই ভাপা পিঠা, সাবুদানার ভাপা পিঠা হয়ে যাচ্ছে।
তো দেখলেন তো কত সহজে পিঠাগুলো আমার তৈরি হয়ে গেল। আমি এইভাবে সব পিঠাগুলো তৈরি করে নেব। একটি মোল্ডের মধ্যে দিয়ে আমি এখন ভাপে সিদ্ধ করে নেব এই সাবুদানার ভাপা পিঠা।
তো আমি এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব 3 মিনিট মতো। তারপর 3 মিনিট পর ফিরে এসে আমি দেখাচ্ছি
যে সাবুদানার ভাপা পিঠা কত সুন্দর হয়েছে, জালিযুক্ত এই পিঠা। আর এই পিঠা আমি একটি প্লেটে সার্ভ করে নিলাম, গরম গরম পরিবেশনের পালা। আর এই পিঠা কিন্তু গরম গরম খেতেই খুব মজা লাগে। আর আমি এখানে একটু গুড় দিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর এই পিঠা আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা লভনীয় আর কতটা পুরে ভরা। আশা করি আমার এই সাবুদানার ভাপা জালিযুক্ত পিঠা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর দেখেন কত সুন্দর হয়েছে এই পিঠা। আপনারা মাত্র 3 মিনিটে এই পিঠা তৈরি করে ফেলতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।